বাংলাদেশ, সেটা আমাদের কেউ হাতে তুলে দেয়নি, আমরা রক্ত দিয়ে বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করেছি।
এই সেনাবাহিনী তো সেই সেনাবাহিনী যারা বলেছিল পাঁচই আগস্ট আমরা জনগণের উপর গুলি করব না। ফাইন, আমরা খুব খুশি হয়েছিলাম যে
এখন এখন তখন জানা এই কথা তারা যখন বলেছিলেন তখন সরকার প্রধান কে ছিলেন আপনাকে বুঝতে হবে।
তারা বলেছিল যে না, আমাদের আমাদের জনগণকে তারা কতটাই না ভালোবাসে। আর এই গোপালগঞ্জের মানুষ কি বাংলাদেশের জনগণ নয়? তাদেরকে নির্বিচারে এভাবে গুলি করছে কেন? তারা কোথা থেকে তাহলে এখন এই উৎসাহ পেয়েছে?
দেখুন, এইটা সমগ্র দেশব্যাপী সম্প্রসারিত হবে, আমি কলিমুল্লাহ বলে রাখলাম, তখন অবাক হবেন না।
আপা আমি আমি একটু যোগ করি, কলিমুল্লাহ ভাই যেটা বলতেছিলেন, সেনাবাহিনী ওই ওই কমেন্টটা যে করে, তখন কখন তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিলেন? শেখ হাসিনা। তখন সে বলেছেন। কিন্তু যখন পাঁচই আগস্টের পরে যে ঘটনাটি যার সাথে উনি জড়িত এবং উনি প্রথমেই ওনার মুখ দিয়ে, ওনার পবিত্র মুখ দিয়ে বেরিয়ে হয়েছিল আমিরি জামা আমিরের নাম, জামাতি ইসলামের নাম। এবার এটা তো এখন এটা তো পূর্ব পরিকল্পিত। আপা আপনি যেটা চিন্তা করছেন আপনি সুন্দরভাবে বোঝেন, আমি জানি আপনি আমাদের মুখ থেকে কথাগুলো জেনে নিতে চাচ্ছেন। আপনি সবই আপনার যে ঘোষণা প্রথম যে আপনি বর্ণনা দিয়েছেন তার ভেতরে সবকিছু আছে। এখন আমার একটা এমন একটা অবস্থা গেছে, আপনারা তো বললেন আমরা হরতাল, আপনি হেডিংটা দিয়েছেন হরতাল দিয়ে রাজনীতির মাঠে আওয়ামী লীগ, ন, আওয়ামী লীগ সবসময় ছিল, তার কারণ আওয়ামী লীগের নিশ্চিন্ন করার কোনো ক্ষমতা নেই। ওই অধ্যাদেশ দিয়ে আমাদের কর্মকাণ্ড হয়তো স্থগিত হয়েছে বা আমার, কিন্তু আমরা অফিস যেগুলো কর্মকাণ্ড করতে পারছি না, আমরা দেশে এবং প্রবাসে আমরা সে কাজটি করছি। তবে যে কথাটা আমি বলতে চাই, আপনি যে যে জিনিস, বাংলাদেশের জনগণ এখন একটি এমন একটা অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যৎ যে সেখান থেকে আমাদের তাদেরকে উদ্ধার করতে হবে। কলিমুল্লাহ ভাইদের মতো লোকদের সহযোগিতায় আমি আশা করি, আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের জনগণের কাছে আমি এটা এই এটুকু আবেদন রাখতে পারি যে আপনারা হতাশ হবেন না। জীবনে মানে যে কোনো দেশের একটা উত্থান পতন উত্থান পতন হয়, রাজনীতিতেও হয়, এবং আমরা যে দেশের যে দেশে যে দেশ আমরা আমরা বাংলাদেশ, সেটা আমাদের কেউ হাতে তুলে দেয়নি, আমরা রক্ত দিয়ে বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করেছি, আবার সেই রক্ত আমাদের দিতে হচ্ছে, সেটি আমাদের দুর্ভাগ্য। এবং সেজন্য আমাদের যেটা বলছি, আমরা এই যে জঙ্গি জঙ্গি বললাম, এরা আমাদের টাকা দিয়ে লেখাপড়া, আপনার আমাদের মানে জনগণের টাকা দিয়ে লেখাপড়া শিখেছে, ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ করে দিয়েছে এই জননেত্রী শেখ হাসিনা সরকারের সময়। এই সেই প্রাচীরটা আমরা ভোগ করতেছি। তবে যেটা ক্লিয়ারলি বলা হলো, হিজবুত তাহরির একটা নিষিদ্ধ দল, তাদেরকে ওপেনলি এই সরকার, এই ফ্যাসিস্ট ইউনূস সরকার এবং আমাদের সেনাবাহিনী প্রধান, তার চোখের সামনে এই যে স্লোগানগুলো হচ্ছে, কি ওনার দায়িত্ব? ওনার দায়িত্ব কি? ওনাদের দায়িত্ব হতো হলো ভারত মায়ানমার যখন আমাদের অ্যাটাক করবে তখন তারা গুলি ছুটবেন।
জি,
এবং উনি উনি করলেন কি, গোপালগঞ্জে যে যাদের রক্ত দিয়ে স্বাধীনতা, যে জায়গার নেতৃত্বে বাংলাদেশ আছে, বাংলাদেশের নাম, যে বাংলাদেশে তুমি আজকে সেনাপ্রধান হয়েছো, মেজর হয়েছো, লেফটেন্যান্ট কর্নেল হয়েছো, যদি একাত্তরে এই দেশ স্বাধীন না হতো তোমরা ওই পেউনে হতে পারত না, তোমরা একটা
তো এই সেনাপ্রধানকে তো আপনাদের নেত্রী বানিয়েছেন সেনাপ্রধান।
সেটাই তো বলছি, সেটা ওইটাই তো আমি বলছি, আমরা চাই চেয়েছিলাম এ বাংলাদেশটা সবার জন্য। জননেত্রী শেখ হাসিনা পনেরো বছরের রাজনীতিতে যদি আপনি দেখেন,
জি, বুঝতে পেরেছি। আমি আপনার কাছে আবার ফিরবো প্রফেসর কলিমুল্লাহ। তাহলে রোববার কি কোনো সংঘাতময় দিন হতে যাচ্ছে? প্রশ্নটি করলাম কারণ হচ্ছে আপনার জানেন যে জামাত কর্মসূচি দিয়েছে, তাদের সমাবেশ আছে এবং এই জন্য সরকার তাদেরকে ট্রেন ভাড়া দিয়েছে, মানে সরকারি ট্রেনে করে তাদের কর্মীরা আসবে ঢাকা শহরে, রাজশাহী থেকে আরো কয়েকটি জায়গায় তারা ট্রেন, সরকারি ট্রেন বরাদ্দ দেওয়া হয়েছে তাদের কর্মী আনার জন্য। এদিকে আওয়ামী লীগ রোববার হরতাল দিয়েছে। তো আপনার কি মনে হয় এটা একটা সংঘাতপূর্ণ দিন হতে পারে?
দেখুন, আমি আপনার এই শোতে আগেই বলে নিয়েছি যে আপনি যদি হরতাল কার্যকর করতে চান তাহলে আগের দিন আপনাকে এর প্রয়োজনীয় প্রস্তুতিমূলক কাজগুলো করতে হবে। কিন্তু যেহেতু পুরো রাজধানী শহর আপনার জামাতের এই সমাবেশের জন্যে ব্যস্ত থাকবে, জনাকীর্ণ থাকবে, সেই কারণে সেই সুযোগটা হয়তো ওইভাবে পাওয়া নাও যেতে পারে। তারপরে হুলিয়া, আপনার জেল জুলুম ইত্যকার ভয়গুলো তো রয়েছেই, যেহেতু কার্যক্রম স্থগিত করা আছে সেই কারণে। সুতরাং আসলে আপনার জামাতের এই যে প্রোগ্রামটা, এটা অনেকদিন আগে থেকেই আমরা জানি তারা ঘোষণা দিয়ে রেখেছেন। তো সেই জন্য এইরকম একটি দিবস বেছে নেওয়াটা বোধহয় খুব একটা বিজ্ঞজনোচিত কাজ হয়নি, টু বি অনেস্ট। আপনার যদি if you mean business, তাহলে সেইভাবেই আপনার পটভূমি খেয়াল করে আপনার তারিখটা দেওয়া উচিত ছিল। এটা হতে পারতো আপনার একুশ তারিখ, হতে পারতো আপনার আঠারো তারিখ। মানে এই যে রং আপনার টাইমিং, সেটা কিন্তু অনেকাংশে কন্ডিশন করে দেবে এর কার্যকারিতা। ধন্যবাদ।
জি, বুঝতে পেরেছি। এখন আহ মানে কি বলবো যে আপনি বলছেন যে ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি শুনছিলেন যে প্রফেসর কলিমুল্লাহ বলছেন এটি একটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত হয়নি রোববার হত্যা হরতাল।
না, ওনার যুক্তি ঠিক আছে, কিন্তু আমরা এমন একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি যখন আমাদের বাংলাদেশ জনগণকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, নির্মমভাবে তাদের উপরে যে অনাচার চলছে। আপনি গোপালগঞ্জ একটা জেলায় পুরুষ শূন্য হয়েছে, আপনি বলছেন, আমি কিন্তু বাংলাদেশে নাই, আপনারা বলছেন। এমনটি অবস্থায় জামাত কি অনুষ্ঠান দিল, কে কি দিল, আমরা রাজনৈতিক সিদ্ধান্ত গুলো কিন্তু আমরা ওইভাবে বিবেচনা অনেক সময় আলোচনায় আসে না। আলোচনায় আসে যে শতাধিক, আমরা আমাদের অর্ধ শতাধিক মানুষকে নির্মমভাবে সেনাবাহিনী, পুলিশ বাহিনী হত্যা করেছে, তার প্রতিবাদ আমাদের জানান দরকার। হরতালটা হলো একটা শান্তিপূর্ণ হরতাল। হরতালের সময় কোনো সময়ই হরতালে আমরা কারোর সাথে কেউ কাউকে আমরা আঘাত করব বা কোনো কিছু, হরতালের যে আহ ইয়েটা একটা মেসেজ যে আমরা, তোমরা সরকার থাকাকালীন এই ফ্যাসিস্ট সরকার তোমার মানুষ হত্যা করেছো, তার প্রতিবাদে আমি আমরা আওয়ামী লীগ, আমি actually Bangladesh Awami League central committee কিন্তু ঘটনা এটা ডাক দেয়নি, ডাক দিয়েছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক, হরতালের ডাকটা দিয়েছে গোপালগঞ্জবাসীরা। আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের থেকে আমরা বিশ্বাস করি যে কেন শুধু গোপালগঞ্জ হবে, এটা আমরা সারা বাংলাদেশের জনগণের কাছে আবেদন রাখছি যে এই যে নির্মমভাবে মানুষ মারা হলো স্বাধীন বাংলাদেশে, সেখানে একটা দিন আপনারা হরতালের মাধ্যমে এদেরকে প্রতিবাদ করুন। এটাই হলো আমাদের আপিল। এখন এটা কিভাবে পালিত হবে না হবে এটা আমরা বিশ তারিখে দেখবো। আমরা জানি যে কি হতে পারছে, সেটাও সেটাও কিন্তু আমার জানা, কিন্তু তারপরেও যেহেতু দল হিসাবে আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যেহেতু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতৃত্ব দিত, আমার আমি মনে করেছি ব্যক্তিগত আমার নেতা কর্মীদের ওই দিনে যারা উপস্থিত ছিল তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা আমরা সিদ্ধান্তে এসেছি যে না, আমরা যখন পাকিস্তানের সময় দেখেছি সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই প্রক্টরকে জন্ম, তখন আমরা সারা বাংলাদেশ আমরা, তখন আমি ছাত্র, আমরা
জি জি
আমাদের আমাদের জোহা স্যার, জোহা স্যার,
হ্যাঁ হ্যাঁ জোয়া সাহেব, তখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা কিন্তু তখন হান্ড্রেড ফর্টি ফোর ভঙ্গ করে আমরা হরতাল করেছি, প্রতিবাদ করেছি।
ডক্টর জোহা।
এটার একটা, এটা যদি এটা পালিত হবে কিনা, আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ যারা একাত্তরে বিশ্বাস করে, যারা বাংলাদেশের পতাকায় বিশ্বাস করে, যারা বাংলাদেশের সংবিধানে বিশ্বাস করে, যারা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তারা অবশ্যই আগামী বিশ তারিখ তারা হরতাল পালন করবে।
জি
সেই আশা নিয়েই, সেই বিশ্বাস নিয়েই আমি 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 ব্যক্তিগতভাবে বলছি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি হিসেবে বলছি, আমাদের হরতাল বাইশ বিশ তারিখে সকাল সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত পালনের আহ্বান জানিয়েছি।
জি জি
এবং আবারও আপনাকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আবারও পুনরাবৃত্তি করছি, কলিমুল্লাহ ভাই যে যুক্তি দিয়ে রেখেছেন সত্যিকারই একই খুবই যুক্তিযুক্ত, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপনি আঠারো তারিখ করেন, উনিশ তারিখ করেন, বিশ তারিখ করেন, it doesn't matter. একটা ফেসিস্ট সরকারের অবস্থান করছে বাংলাদেশ, তার অবস্থা থাকাকালীন অবস্থায় আপনি যে ডেটি দেন এটা যে মেটেরিয়াল।
জি
এখন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কলিমুল্লাহ ভাই, মানুষ মানুষ এখন দেখা উচিত যে জিনিসটা আপনি ভবিষ্যৎবাণী করলেন, যে কম আমাদের এই বাংলাদেশে অন্তত চুয়ান্ন বছর বছর তো আমরা এই কনফ্লিক্ট জোনে আমরা রিপ্রেজেন্ট করে নিয়ে বাংলাদেশ
জি জি, কিন্তু কিন্তু ডক্টর সিদ্দিকুর রহমান, ডক্টর সিদ্দিকুর রহমান,
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ কনফ্লিক্ট জোনে যাওয়ার জন্য করি নাই, সে কনফ্লিক্ট জোনে যারা নিয়ে গেল আদি আলী আলিদুর রহমান, তাদের বিচার বাংলাদেশের জনগণ একদিন করবে, সে আশা আমরা করছি।
জি
এবং কলিমুল্লাহ ভাই, আপনারা যারা একাত্তরে বিশ্বাস করেন অবশ্যই সেটা করবে। আমরা এটা হতে দেব না, কনফ্লিক্ট জোনে আমরা থাকতে চাই না, এবং সেই কনফ্লিক্ট জোন থেকে কিভাবে বেরিয়ে যায় সে দায়িত্ব বাংলাদেশ আওয়ামী লীগের।
জি আমি আমি কনফ্লিক্ট জোন নিয়ে প্রফেসর কলিমুল্লাহ আপনাকে প্রশ্ন করছি, কিন্তু তার আগে ডক্টর সিদ্দিকুর রহমান আপনাকে প্রশ্ন রাখছি যে আপনারা এই যে হরতাল ডেকেছেন, এটা কি নিজেরা নিজেরা কানে কানে চুপি চুপি? আমি তো কোথাও তেমন কোনো প্রচার প্রচারণা দেখছি না। আপনাদের যে সোশ্যাল মিডিয়া, অন্তত কয়েক মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলোতে, সেখানে প্রচারণা নাই কেন? প্রশ্নটি রাখলাম, এই প্রশ্নের উত্তর আপনি দেবেন। তার আগে প্রফেসর কলিমুল্লাহ, আপনি যে কনফ্লিক্ট জোনের কথা বলছেন, আজকে বাংলাদেশ স্বাক্ষর করেছে, এই কনফ্লিক্ট জোন যে বাংলাদেশ হবে এটি ইসলামিক দলগুলোও জানে, সেজন্য কিন্তু তারাও সরকারের এই সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়েছে। তাহলে তবু কেন ইউনূস সরকার এই মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনকে এই ইয়েটা দিল, অনুমোদনটি এই সনদে কেন স্বাক্ষর করলো? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, আচ্ছা দুই নম্বর প্রশ্নটা আপনাকে পরে করছি, এটার উত্তর দিন আপনি আমাকে আগে। কেন ডক্টর ইউনূস কেন এটা করেছে?
দেখুন, তখন আমি যেটি বলবো সেটি হচ্ছে, compare to the previous regime, present regime led by Professor Doctor Yunus, তারা কিন্তু ডাউন টু আর্থ পিপল, আবেগ বলে কিচ্ছু নেই মধ্যে। তারা খুব ভালো করে জানেন যে কাকে কখন ব্যবহার করতে হবে। এই মাওলানাদের তারা ইতিমধ্যে ব্যবহার করে ক্ষমতায় এসছেন, সুতরাং এখন তাদের প্রয়োজন ফুরিয়েছে এবং নতুনতর যেই বাস্তবতায় তারা অবগাহন করতে চলেছেন সেখানে মাওলানাদের নতুন ভূমিকায় তারা দেখতে চান। তো ফলে এই ধরনের এই যে জঙ্গিপনার আপনার যে জাগরণ আমরা লক্ষ্য করলাম পাবলিক স্ফেয়ারে, প্রকাশ্য দিবালোকে, সেটি ফ্যাসিলিটেশন তারা করে দিয়েছেন। এক। আর যেহেতু সরকারে তারা আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সংশ্লিষ্ট কমিটি, সেখানে কিন্তু সবচেয়ে প্রভাবশালী সদস্য হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান, এবং তাকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আদিল ভাই বলে সম্বোধন করে, সেটাও আমরা কিন্তু মিডিয়াতে দেখেছি। এখন আপনার বয়সের তারতম্য আছে, তৎসত্ত্বেও এই যে আপনার প্রভাবক ভূমিকা, সেইটি কিন্তু নির্ণয় করে দেবে কোন দিকে আপনার ধাবিত হবে দেশ।